হারবার্ট পরিবার আমরা চলে এসেছি কিশোরগঞ্জ নিকলি হাওড়ে। ইতিমধ্যে পরিচালনা পরিষদ সামনে অগ্রসর হচ্ছে।
বোর্ডে যাবো, বোর্ডে বোর্ডে বোর্ডে। সাথে শামীম স্যার আছে, যে শামীম স্যার তার অবদানই দেখতে পারছেন। এই যে বোর্ডে যাচ্ছে সবাই। মাঝি সাহেব কাঁচা মেরে উঠে গেছে, দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। স্যার ভিডিও হচ্ছে তো?
Chairman sir M A Rahim sir সবার আগেই বোর্ডে উঠছে। আমরা একটি নৌকা নিয়েছি, রুবেল স্যার উঠে গেলেন। মূলত একটি নৌকা নিয়ে আমাদের মূল স্থানে যেতে হবে। সবাই সহযোগিতা করে একটি নৌকা থেকে আর একটি নৌকায় যাওয়ার জন্য মাঝে একটি নৌকা সাঁকো হিসেবে কাজ করছে, সংযোগ স্থল বলা চলে। মূলত এই জায়গা থেকেই নৌকা বা ট্রলার ভাড়া করে নিকলির যে মূল স্থান হাওড়ে যাওয়া হয়। আমাদের যাত্রাটা শুরু হয়েছে। অথই জল বলা চলে নিকলি হাওড়ে, একটা প্রাণবন্ত পরিবেশ, প্রচুর রৌদ্র আছে, তারপর খুব ভালো লাগছে, বাতাস বয়ে চলছে, সবাই রিল্যাক্সে। পাশ দিয়ে ছোট্ট ডিঙি নৌকা যাচ্ছে।
ভালোবেসে আমি বারে বার তোমারই মনে হারাবো।
আমরা নিকলির পাড় দেখানোর চেষ্টা করছি। মাছ ধরছে জেলেরা, মৎস্যজীবীরা নিয়মিতই মাছ ধরে এখানে। এই জায়গাটাও একটা মাছের অভয়ারণ্য। এই জায়গা জেলেরা সংরক্ষিত করে মাছ ধরার জন্য।
ভালোবেসে আমি বারে বার তোমারই মনে হারাবো।
ছোট ছোট যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, পাশ দিয়ে ছোট ডিঙি নৌকাগুলো যাচ্ছে মূলত মাছ ধরার জন্য।
এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই হব।
এরা সারাদিনই মৎস্য শিকার করে।
তুমি ভুলো না আমার নাম, मेरी सांसों में तुमको, ख्यालों में तुमको, तुम ही हो मेरी दुनिया। ये दिल तुम्ही को दिया, यार तुम्ही को दिया। सीने में रखो बारे बार, निगाह में है अपने, अजनबी हो के फिर भी लगती हो तुम अपने। मेरे जिगर पे तुम हो सदा, मेरे सांसों में तुम हो, তুমি
একটু লুক দেন।
এই দিল তুমি দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্যার তুমি তোমাকে দিলাম।
এই জায়গা মূলত ডালপালা ফেলে রাখা হয় মাছের অভয়ারণ্য করার জন্য, যে জায়গা থেকে জেলেরা সহজেই যাতে মাছ ধরতে পারে।